বিশ বছর আগের জমি বায়না চুক্তি হলেও এখন জমি ছাড়তে হবে সুশান্ত বাবুর। ভোলা সদর উপজেলা ভেলুমিয়া দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুশান্ত বিশ বছর আগে একই এলাকার জগদীশ বাবুর কাছ থেকে পঁচিশ হাজার টাকা দাম দর করে দুই ঘন্টা জমি পঞ্চাশ হাজার টাকা বায়না চুক্তি করেন। বায়না চুক্তি করে উনচল্লিশ হাজার টাকা মোখলেস শিকদার সাহেব আলী মালের সমঝোতায় জগদীশ বাবুকে দেওয়া হয়। বাকি টাকা দলিল রেজিস্টারের সময় দেওয়া হবে বলেন তারা। জগদীশ বাবু সুশান্ত বাবুকে জমিন দলিল দিয়ে দিচ্ছি করে আজ পর্যন্ত দলিল দেওয়া হয়নি। জমির দাম যখন সোনার দামে পরিণত হলো, জগদীশ বাবু বায়না চুক্তিকে অস্বীকার করে বসল। এই নিয়ে স্থানীয়ভাবে একাধিক সালিশ বিচার হলেও সালিশ বিচারকে অমান্য করে সুশান্ত বাবুকে জমি ছেড়ে দেওয়ার কথাও বলেন জগদীশ বাবু।
আমার নাম সুশান্ত স্যার। আমার ঠিকানা ওই ভেলুমিয়া কুঞ্জ স্যার। আমি দুই হাজার ছয় সালে টাকা দিছি, এই জগদীশবাবুর নাম, সে আমার থেকে টাকা নিছে, তৎকালীন দর করে আমার থেকে জমির টাকা নিছে।
কতটুকু?
দুই ঘন্টা জমিন পঞ্চাশ হাজার টাকা ছিল। সেখানে মোকলে শিকদার সাহেব আলী মাল তারা ছিল, উনচল্লিশ হাজার টাকা নিয়েছিল স্যার।
বাকি টাকা?
বাকি টাকা বলছে যে আমি দলিল দেওয়ার জন্য আমি যখন দেব তখন আমি টাকা নিব। যখনই ওনার কাছে দলিল চাই তখন উনি বিভিন্ন কথা বলে, আজ দিছি কাল দিছি করে আমাকে হয়রানি করতেছে। এবং দলিল চাইলে মানে আমাকে জমিন থেকে বলছে আমি জমি তোমাকে দেবো না, তুমি জমি থেকে উৎখাত হইয়া যাও গিয়া। এবং উনি ইন্ডিয়াতে গিয়া ষোলো লক্ষ টাকার বাড়িকে নিয়ে বায়না দিয়ে এখন ওই জমিন বেচার পাইতারা করতে আছে প্রভাবশালী লোকের কাছে, প্রভাবশালী লোকের কাছে। এবং আমাকে বলে যে জমিন থেকে তুই উৎখাত উৎখাত হইয়া যাও গিয়া।
জমির দাম পঞ্চাশ হাজার টাকা দরদাম করে নিছে। তো তারপরে সে উনচল্লিশ হাজার টাকা নেওয়ার পরে উনি বলতেছে আমি বাকিটা দলিল দিয়ে তারপরে নেব, কিন্তু উনি দলিল দিতেছে না, ঠিক আছে। তারপরে আমার বাবা অনেক বিচারশালী বসাইছে, সে দলিল দেয় না। বিভিন্ন প্রভাবশালীরা সে হাত করে সে মনে করেন যে জিনিসটা এত বছর ধরে এড়াই নিছে, নিয়ে এখন সে মনে করেন যে এখন শেষ পর্যায়ে এখন মনে করেন যে এই সরকার যাওয়ার পরে সে জমিন বিক্রি করা পায়তারা করতেছে আর আমাদেরকে জমিন থেকে উঠে যাওয়ার কথা বলতেছে। হ্যাঁ, এখন বিভিন্ন লোক দিয়ে হুমকি টুমকি দিতেছে। এখন মনে করেন যে সে এই জমি বিক্রি করে সে ইন্ডিয়াতে চলে যাবে।
এই জন্য জিজ্ঞেস যে আমার
আমার ওই আমার ভাই সুখরঞ্জন আছে।
নদী ভাঙ্গার কথা।
আমি।